মে মাসে তিন শক্তিশালী গ্রহ গোচর, তিন রাশিতে গোল্ডেন টাইম, অর্থবল বাড়বে। মেষ রাশি, সিংহ রাশি, কর্কট রাশি। আগামী কয়েকদিনের মধ্যেই মে মাস শুরু হতে চলেছে। এই মাসটি নানা দিক থেকে খুবই বিশেষ হতে চলেছে। এই মাসে তিনটি শক্তিশালী গ্রহ বুধ, বৃহস্পতি এবং শুক্র তাদের গতি পরিবর্তন করতে চলেছে। এই গোচরের প্রভাব এক দুইটি রাশির উপর পড়বে। কিন্তু কিছু রাশিচক্র এরকমই হয় যাদের জন্য এটি খুবই শুভ প্রমাণিত হবে। তার চাকরিতে পদোন্নতির পাশাপাশি পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি তারা উল্লেখযোগ্য আর্থিক সুবিধাও পেতে পারে। জানুন সেই লাকি রাশিগুলি কারা, মে মাসে গ্রহের গোচরের ফলে কোন রাশিচক্রের জাতক জাতিকারা উপকৃত হবেন। মেষ রাশি আগামী মাসে এই রাশির জাতক জাতিকাদের মনে আনন্দের বন্যা বয়ে যাবে। পদোন্নতি এবং বেতন বৃদ্ধির সুবিধা পেতে পারেন। কর্মক্ষেত্রে সবাই আপনার কাজে খুশি হবে। সিনিয়ররা আপনাকে পদোন্নতির কথা বিবেচনা করতে পারেন। পুরনো কোনো বিনিয়োগ থেকে আপনি ভালো আর্থিক লাভ পেতে পারেন। আপনার বাড়িতে কোনো শুভ বা পবিত্র অনুষ্ঠান হতে পারে। কাজের সূত্রে আপনাকে দীর্ঘ ভ্রমণে যেতে হতে পারে, যা আপনার মনকে খুশি রাখবে। সিংহ রাশি এই রাশির জাতক জাতিকাদের জন্য মে মাস খুবই শুভ হতে পারে। যে কাজই করুন না কেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা থাকবে। সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ব্যক্তিরা ভালো খবর পেতে পারেন। যে কোনো বড় প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। কাজ ভালো হবে এবং ভালো অর্থ উপার্জন করবেন। স্ত্রীর সাথে জীবনের সোনালী মুহূর্তগুলি উপভোগ করবেন। কর্কট রাশি মে মাসটি অনেক আশা নিয়ে আসছে। চাকরিতে তোমার কঠোর পরিশ্রমের ফল কাটার সময় এসেছে। পদোন্নতি অথবা বড় কোনো দায়িত্ব পেতে পারেন। ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে থাকবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য সময়টি ভালো হবে। আপনি একটি বিশাল প্যাকেজ সহ একটি ভালো চাকরির অফার লেটার পেতে পারেন। বিদেশ যাওয়ার কথা ভাবছেন এমন মানুষের স্বপ্ন পূরণ হতে পারে। মে মাসে তিন শক্তিশালী গ্রহ গোচর, তিন রাশিতে গোল্ডেন টাইম, অর্থবল বাড়বে। মেষ রাশি, সিংহ রাশি, কর্কট রাশি। আগামী কয়েকদিনের মধ্যেই মে মাস শুরু হতে চলেছে। এই মাসটি নানা দিক থেকে খুবই বিশেষ হতে চলেছে। এই মাসে তিনটি শক্তিশালী গ্রহ বুধ, বৃহস্পতি এবং শুক্র তাদের গতি পরিবর্তন করতে চলেছে। এই গোচরের প্রভাব এক দুইটি রাশির উপর পড়বে। কিন্তু কিছু রাশিচক্র এরকমই হয় যাদের জন্য এটি খুবই শুভ প্রমাণিত হবে। তার চাকরিতে পদোন্নতির পাশাপাশি পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি তারা উল্লেখযোগ্য আর্থিক সুবিধাও পেতে পারে। জানুন সেই লাকি রাশিগুলি কারা, মে মাসে গ্রহের গোচরের ফলে কোন রাশিচক্রের জাতক জাতিকারা উপকৃত হবেন। মেষ রাশি আগামী মাসে।